তেরোটা বিষয় আছে আয়াতে। কয়টা? কয়টা শুনে বাড়ি যাবেন বলেন তো? তেরোটা শুনতে হলে তো আবার আর এক আসর আসবে। আসর নামাজ কালাম বাদ দিয়ে শুরু করব। প্রথম কথা হচ্ছে আল্লাহ পাকের আদেশ, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মি, যারা অনুসরণ করছে এবং করবে। ইয়াত্তাবিউনা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন যারা করছে, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত যারা করবে। কার অনুসরণ? যিনি নবী, রাসূল এবং উম্মি, এই তিনটা গুণে গুণান্বিত। এই তিনটা গুণ যার দুনিয়াতে ছিল, এক নম্বরে তিনি ছিলেন আল্লাহর রাসূল, দুই নম্বরে তিনি ছিলেন নবী, তিন নম্বরে তিনি ছিলেন উম্মি। প্রতিটি শব্দের ভেতরে এত কথা আল্লাহ পাক লুকিয়েছে। আপনি যদি সারা জীবনে রাসূল শব্দটা নিয়ে ব্যাখ্যা করেন, আপনার সারা জীবন শেষ হয়ে যাবে, এত কথা আছে রাসূলের ভেতরে। এখান থেকে রাসূলের কর্মসূচি কি, রাসূল হওয়ার জন্য কি কি গুণ অর্জন করা লাগে, কি কি গুণের কারণে আল্লাহ তাকে রাসূল বলেন। আর রাসূল কিয়ামত পর্যন্ত দুনিয়াতে মাত্র কয়েকজন রাসূল আল্লাহ পাঠিয়েছেন, সবাইকে আল্লাহ রাসূল বানাননি। আমাদের যিনি অনুসরণ যোগ্য, যাকে অনুসরণ করার জন্য আদেশ করা হচ্ছে, তার প্রথম পরিচয় ছিলেন তিনি ছিলেন রাসূল। কি ছিলেন? শুধু আরব জাহানের জন্য? বলেন বলেন। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক বলেন, হে নবী, তামাম দুনিয়ার মানুষকে এই ঘোষণা দিয়ে দেন, আমি কিন্তু শুধু আরব জাহানের জন্য না, সকলের জন্য রাসূল হয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আপনি পাবেন কোথায়? আল্লাহ পাক বলেন তারা পাবেন আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। ওই ইহুদি খ্রিস্টানরা যারা দাবি করে আহলে কিতাব আমরা, ওদের ওই তাওরাতে, ওদের ওই ইনজিলের ভেতরে এই নবীর এই পরিচয়গুলো পাওয়া যাবে। এখান থেকে আমি তাফসিরে পেয়েছি তাওরাত এবং ইনজিল যেহেতু আগে এসেছে, এর আগে বহু কিতাব আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন, ছোট সহিফা। এই যে হিন্দুরা এটা এখন যেটাকে বেদ বলে চালায়, খ্রিস্টানরা ত্রিপিটক বলে চালায়, এটা যদি ওরা আজ বিশ্বাস করে যে হ্যাঁ উপরওয়ালা এই কিতাব পাঠিয়েছে, আপনি ওই কিতাবের পুরাতন ভার্সন গুলো দেখবেন, ওখানে আমাদের রাসূলের এই তিনটা পরিচয় দেওয়া আছে। এটা রেকর্ড হচ্ছে, এই কারণে আমি বলছি, শুধু এই মানুষগুলো আমার সামনে না, সারা বাংলাদেশে অনেক ইহুদি, খ্রিস্টান, হিন্দু এ বক্তব্য শোনে, তাদের যেহেতু বিবেক আছে। সূরা আরাফের একশো সাতান্ন নাম্বার আয়াতটা আমি বাংলায় আপনাকে পড়তে বলছি, একটু তাফসীর পড়েন। আল্লাহ বলেন, আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
তাদের কাছে যেগুলো বিদ্যমান আছে, ওই তাওরাত, ইনজিল, বেদ, ত্রিপিটক যাই বলেন, জেন্দাবিস্তা, সবগুলোতে আমার নবীর, আমার রাসূলের এই পরিচয়গুলো দেওয়া আছে। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সূরা আলে ইমরানের একচল্লিশ নাম্বার আয়াতটা আমি পেয়েছি। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ইলা আখিরি আয়াত। সূরা আলে ইমরান একশো একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আমি কিন্তু অঙ্গীকার গ্রহণ করেছিলাম, ওয়াদা নিয়েছিলাম কাদের কাছ থেকে? লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন। যত নবী এর আগে পা পাল্টিয়ে গিয়েছে, যত নবী অতীত হয়ে গেছে, মিসাকান নাবিয়্যিনা বহু বচন দিয়েছেন, প্রত্যেকটি নবীর কাছে অঙ্গীকার আমি আল্লাহ নিয়েছি যে তোমাদের কাছে যে কিতাব, তোমাদের কাছে যে হিকমা, তোমরা যে দাওয়াতের পদ্ধতি বিভিন্ন লাইনে অ্যাপ্লাই করো, এই হিকমত এবং কিতাব, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের কাছে যাই আসে এগুলোর সত্যতা প্রমাণ করে একজন রাসূল আসবে। একজন রাসূল বলেন, একজন রাসূল। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা, আল্লাহ এখানে বহু বচন দেয়নি, রাসূলুন এক বচন আর রাসূলুন বহু বচন। কোরআনে কারিমের অন্য জায়গায় আমি রাসূলুন পেয়েছি, সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এই ছত্রিশ নম্বর আয়াতের ভেতরে এক বচন আল্লাহ দিয়েছেন, তার আগে দিয়েছেন রুসুলুন বহু বচন। কোরআনে অধিকাংশ জায়গায় আল্লাহ রাসূল শব্দটাকে ব্যবহার করেছেন কম, আর রসুলুন ব্যবহার করেছেন বহু বচন বেশি। এখানে আল্লাহ একজন এক বচন দিয়ে জানাতে চেয়েছেন তোমাদের কাছে একজন রসুল আসবে। কি করার জন্যে? তোমাদের কাছে যে কিতাবগুলো আছে, তোমরা যে হেকমাত ব্যবহার করো দাওয়াত দিতে গিয়ে, এই পদ্ধতিকে সত্যায়ন করার জন্য, সত্য বলার জন্য একজন আসবে। লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, আমার ঘোষণা হচ্ছে ওই রাসূলকে যারাই পাবে তারা যেন অবশ্যই তার প্রতি ঈমান আনে এবং তাকে সাহায্য করে। ও পৃথিবীর অন্যান্য জাতির মানুষেরা, বিশেষ করে খ্রিস্টান, এরা যেহেতু তামাম দুনিয়ায় সবচাইতে বেশি, ওদের ভেতরে শিক্ষিত মানুষ আমি পেয়েছি। ইহুদিদের ভেতরে আমি বহু জায়গায় দেশে গেছি, ইহুদিদের সাথে মিশেছি, ওই মানুষগুলো তারা আল্লাহকে মানে, বিশ্বাস করে আল্লাহ একজন আছে, কিন্তু ওরা কাফের এই কারণে, কারণ ওরা শিরিক করে ফেলে আল্লাহর সাথে।
আল্লাহ তাদেরকে আদেশ দিচ্ছে, তোমাদের যারা নবী বলে দাবি করো, ঈসা নবীকে তোমরা মেনে চলো, হযরত মুসা নবীকে খ্রিস্টান ইহুদিরা মেনে চলো, এই কথা বলে। হযরত উযাইরকে যারা বিশ্বাস করো তাদেরকে বলছি, সামনে যখন আমার রাসূল আসবে অবশ্যই সব ছেড়ে দিয়ে আমার রাসূলকে ঈমান আনা লাগবে। এ ঘোষণা কার? আরো জোরে বলেন। যে আল্লাহর কথা আপনারা নিজেরাই বলেন, সেখানেই যদি আপনি মানতে না পারেন, শুধু এতটুকু আল্লাহ শেষ করলেন না, ওয়ালা তানসুরুন না, তাকে সাহায্য করা লাগবে। ওই জামানায় যারা ছিল, ক্বালু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। ওই জামানায় নবীজি নিজে এসে ওই ইহুদি খ্রিস্টানদেরকে বলেছিলেন, তোমরা কি এই আহ্বানে সাড়া দিলে, তোমরা কি স্বীকার করলে আমি রাসূল? ওই জামানায় যারা ছিল ইহুদি খ্রিস্টানদের প্রায় সব নবীজির হাতে এসে বলেছিল, ক্বালু আকরারনা, আমরা স্বীকার করলাম। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। বিশ্ব নবী বলেন, ঠিক আছে, আমি সাক্ষী থাকলাম। এ কোরআন যেহেতু কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত আমরা সবাই সাক্ষী। তোমরা যে স্বীকার করলে, শাহাদাত বাক্য পাঠ করলে, এটা আমরা সাক্ষী থাকলাম। কিয়ামতের দিন এই সাক্ষী তোমাদের হয় পক্ষে নাই বিপক্ষে ব্যবহার করা হবে। এই জন্য আপনি যদি আল্লাহ রাসূল এগুলো বিশ্বাস না করেন, আপনি নিজের কথায় নিজে কিয়ামতে ধরা খাবেন। ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। রব্বুল আলামিন বলেন, এরপরেও যদি কেউ ঘাড় ঘুরিয়ে অহংকার করে চলে যায়, ওই মানুষগুলো ফাসিক, দুষ্কর্মকারী। বলেন নাউজুবিল্লাহ। আমি এটা শুধু আপনাদের সামনে বলছি তা না, রেকর্ড হচ্ছে এই কারণে তামাম পৃথিবীর সব মানুষকে উদ্দেশ্য করে বলছি। এটা কিন্তু কালকে বিভিন্ন ভাষায় রূপান্তরিত হয়ে ইহুদির কাছে যাবে, খ্রিস্টানের কাছে যাবে, ওই বৌদ্ধর কাছে যাবে, হিন্দুদের কাছে যাবে। সবাইকে বলছি, আপনি কোরআনে কারিমের সূরা আলে ইমরান, এটা যেহেতু অথেন্টিক এবং এটা শেষ ভার্সন, দুনিয়ায় ওগুলো আমরা অস্বীকার করি না। তাওরাত সত্য, জাবুর সত্য, ইনজিল সত্য, হ্যাঁ এগুলো সত্য, কিন্তু ওগুলো আপনাদের নিজেদের মন মতো পরিবর্তন হয়ে গেছে। আর পৃথিবীর নিয়মই হচ্ছে যে যে বিষয় লেখাপড়া করে ওর লেটেস্ট ভার্সন যেটা আছে সেটা পড়া লাগে। এখন থেকে দুইশো বছর আগে যে বই লেখা হয়েছিল ওই বই পড়ে যারা ডাক্তার হয়েছে, এখন যদি ওই বই পড়ে কেউ ডাক্তার হতে চায়, ওর রোগী বাঁচাবে না মেরে ফেলবে। এক কথা বলে না কেন? এখন আপনাকে পড়া লাগবে দশ দিন আগে কি লেখা হচ্ছে ওইটা অনুযায়ী, কারণ এমন এমন রোগ এখন হচ্ছে, রোগ দুইশো বছর আগে ছিলই না। কথা বলছেন না কেন?
হ্যাঁ, হাজার হাজার বছর আগে তাওরাতের দরকার ছিল, ওই সময় ওটা হেদায়াত। হাজার হাজার বছর আগে ইনজিলের দরকার ছিল, ওই সময় ওটা হেদায়াত। এখন যেহেতু ওগুলো ওল্ড হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, লেটেস্ট যেটা ভার্সন এসেছে আল্লাহর পক্ষ থেকে কোরআন, এইটা যদি মেনে নেওয়া যায় তাহলে আগেরটা আমরা বিশ্বাস করি, কিন্তু ওটা আমরা মানতে পারি না। ওটা মানতে গেলে রোগী বাঁচবে না, আরো মরে যাবে। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। সবাইকে আমি আহ্বান জানাম হেদায়েতের দিকে, তাহলে আমার রাসূলকে অনুসরণ করার জন্য বলছি। যার প্রথম পরিচয় রাসূল, দুই নাম্বার নবী, তিন নাম্বার তিনি উম্মি ছিলেন। আর এগুলোর প্রমাণ আপনাদের কিতাবে আছে। এই জন্য বিশ্ব নবীর দাওয়াতি কাজের প্রথম পদ্ধতি আল্লাহ শিখিয়েছেন সূরা আলে ইমরান চৌষট্টি নাম্বার আয়াত, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। আল্লাহ পাক বলেন, নবী আপনি ইহুদি খ্রিস্টান বৌদ্ধ ওদেরকে ডাকবেন যে আসো, তোমরা যারা কিতাব পেয়েছি এই কথা বলো, আসো। এই একটা কথার দিকে আমরা সবাই ঐক্যবদ্ধ হই, যেটা তোমাদের জন্য আমাদের জন্য সমান সমান। আল্লাহ না'বুদু ইল্লাল্লাহ। প্রথম কথা এই, আল্লাহ বাদে কারো ইবাদত দুনিয়ায় চলবে না। আপনারা রাজি আছেন না? দল আমাদের আলাদা থাকতে পারে, ধর্ম আমাদের আলাদা, কিন্তু আল্লাহ বাদে আমরা কারো ইবাদত আজকে থেকে আর করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সাথে কাউকে আমরা শরীক করব না। এটা ওদের কিতাবেও আছে, জাবুরে আছে, তাওরাতে আছে, ইনজিলে আছে, কোরআনেও আছে। সুতরাং যে বিষয়গুলো মিলছে এইগুলো তো মেনে নেওয়া যায়। এটা যদি ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের সাথে এই ঐক্য গড়া যায় কোথা কোরআনের আয়াত অনুযায়ী, বাংলাদেশে আজ ছোটখাটো বিষয় নিয়ে আজ যারা মত পার্থক্য করে আছি তাদের ভেতরে মিল করা যায় না। এদেশে মুসলমান আমরা ছিয়ানব্বই ভাগ, হয়তো দল আমাদের আলাদা আলাদা থাকতে পারে, কিন্তু আমরা সবাই আল্লাহ বাদে কারো ইবাদত করি না, এ কথায় বিশ্বাসী। আল্লাহর সাথে আমরা শরীক করি না, এ কথায় বিশ্বাসী। এ কথা বলছেন না কেন? এরপর আল্লাহ দিয়েছেন ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ বাদে আমরা ইলাহ হিসাবে, রব হিসাবে কাউকে আমরা গ্রহণ করছি না, করব না, এই কথায় ঐক্যবদ্ধ হও। আমাদের আসল বিষয় যখন ঠিক আছে, তখন মতানৈক্য করছে কারা? আগস্টের পাঁচ তারিখ থেকে যে দুই মাস পার হয়ে কতদিন হয়ে গেল ঠিকই চলছিল, হঠাৎ চার পাঁচ দিনে কিছু আলেম নামে, আমি আলেমই বলবো তাদেরকে, এখন খালি ধোয়া তুলছে মওদুদিবাদ মওদুদিবাদ। কেন এই দুই মাস কোথায় ছিলেন আপনি? এতদিন তো এই ধোয়া তোলেননি।
এখন ঐক্য হওয়ার জন্য উম্মত এক জায়গায় আসতেছে, আর আপনি এই ধোঁয়া তুলে আরো এখন পার্থক্য করে দিচ্ছেন। মানুষদেরকে এক জায়গায় করা ফরজ, মানুষ আলাদা করা হারাম। এ হারাম কাজে যারা একটা মিথ্যা ধোঁয়া তুলে আপনি শুরু করছেন, মওদুদীবাদ বলে কোনো বাদ এই দুনিয়ায় নেই। সৌদি আরবের সবচাইতে বড় আলেমদের ভেতরে একজন, আমি জেলখানায় পড়েছিলাম কিতাবটা, সালেহ আল আস-সাউদা। এই লোকটা এত বড় লেখক, হয়তো পরিস্থিতি নেই আপনাদের কাছে, বহু বড় আলেম ইনি। এ লোকটা বহু কিতাব লিখেছে, তার একটা কিতাবে লিখেছেন পৃথিবীর অনেক দেশে আমরা দেখতে পাই মানুষ মওদুদীবাদ বলে খালি ধোঁয়া ছড়ায়, মওদুদীবাদ বলে দুনিয়ায় কোনো বাদ নেই। মওদুদী রহমতুল্লাহ আলাইহি এই পৃথিবীতে তিনি উস্তাদ নামে পরিচিত এবং আওলাদে রাসূল, বিশ্ব নবীর বংশধরের একজন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এই গোলামকে মানুষ না বুঝে আন্দাজে তহমত দেয়, তার নামে মিথ্যা কথা ছড়ায়। আমি যেটা করি নাই ওইটা যদি কেউ আমার নামে বানিয়ে বলে, আল্লাহ ওই দোষ আমাকে দিয়ে করাবে, এরপর আমার মরণ হবে। সুতরাং আপনি আলেম হয়ে জালেমের মতো কাজ করছেন, কার টাকা খেয়ে আমি তো জানতে পারছি না। বহু আলেম এখন উঠে পড়ে লেগেছে উম্মতের ভেতরে যেন এই এই বিষয়টা আসতে না পারে। ঐক্য যদি কারো দ্বারা নষ্ট হয়, ও বেঈমান হয়ে মারা যাবে, ও জেনে করুক আর না জেনে করুক। শেষের কথা ছিল ফাইন তাওয়াল্লাহ, এত কিছু বলার পরে ওরা যদি মুখ ফিরিয়ে নেয় চলে যায়, ফাকুলু শাহাদু, তোমরা সবাই মিলে বলো বিআন্না মুসলিমুন, যা করবি কর গা, আমরা মুসলমান। আমরা কি? আরো জোরে বলেন আমরা কি? রব্বুল আলামিন বলেন এই ঘোষণা তাদের কাছে দেওয়ার পরে গুরুত্বপূর্ণ কিছু কাজ তাদের উপর চাপিয়ে দাও। এক নম্বরে বিশ্বনবী যেটা করতেন, ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। এই এখানে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, যারা আলেম আছেন তাদেরকে এবার খুব ভালোভাবে বুঝবেন। ইয়ামুরুহুম বিল মারুফ, এখানে যারা সিলেবাস ভুক্ত আলেম জিজ্ঞাসা করেন সবাই এক বাক্যে বলবে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। কই বাংলা অর্থ তো মেলে না। মারুফ মানে সৎ কাজে আদেশ আপনি কোথায় পেলেন? মারুফ মানে আরাফা ইয়ারিফু থেকে শব্দটা, এটার বাংলা অর্থ পরিচিত। বাংলা অর্থ কি বলেন না কেন? তার মানে পরিচিত কাজগুলো করার জন্য আদেশ করছে নবীজি। ওয়ানহাহুম আনিল মুনকার, আর তিনি তোমাদেরকে নিষেধ করেন। মুনকার মানে অন্যায়, মুনকার মানে আরো জোরে বলেন। আমার প্রশ্ন আসে, এই যে পরিচিত, আমরা কখন পরিচিত হয়েছি? আমরা তো এর আগে আল্লাহর বিধানের কথা শুনি নাই, পরিচিত হলাম কি করে? হ্যাঁ, একটা জবাব আছে তাফসিরের ভেতরে, এটা তাফসিরে খাজেনের ভেতরে পাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করার আগে আমাদের যিনি পিতা হযরত আদম, কে উনি আমাদের পিতা, এই কথা বলতে আমাদের কোনো দ্বিধা আছে? আমাদের আদি পিতা হযরত আদমকে আল্লাহ যেই দিন তৈরি করেন ওই দিন তার ভেতরে রূহ দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ক্লাস নিয়েছিলেন। এ কথা জানেন না? ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, এই যে আয়াতটা যারা পড়ি, এখানে আসমা এসএম এর বহু বচন আছে, গুণ বাচক শব্দ এটা। আল্লাহ পাক বলেন কুল্লাহা, আমার আদমকে আমি সব কিছুর নাম শিখিয়েছি। বাংলা অর্থ যদিও নাম লেখা আছে, কিন্তু এটা শুধু নাম না। আমার প্রশ্ন, এখানে ক্লাস নিচ্ছে সরাসরি কে? জবান খোলেননি আপনি, ক্লাস নিচ্ছে কে? ছাত্রকে? একে হামজার মতো ছাত্র? নবী, প্রথম মানুষ আবার নবী। সরাসরি ক্লাস নিচ্ছে আল্লাহ নিজে, ছাত্র হচ্ছে নবী, আর জায়গা হচ্ছে জান্নাত। জায়গা কি? আল্লাহ যদি ক্লাস নেয় কোনো বিষয়ে, আমাদের মতো ক্লাস নেবে? অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানাবে। আপনার কি মনে হয় আল্লাহ আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাকে বিভিন্ন নাম শিখিয়ে দিয়েছে। এই নাম মানে আম গাছ, জাম গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ, এটা শেখানোর দরকার আছে? ওই ক্লাসে এগুলোর দরকার কি? ওই ক্লাসে আল্লাহ শিখিয়েছিলেন কোনটা, ওইটা আজ পর্যন্ত আমাদের কাছে অনেকের ক্লিয়ার না। পড়াশোনা নেই তো ক্লিয়ার হবে কি করে? আপনি এসএমটা ভাঙবেন, এই যে আসমা শব্দটা আপনি গবেষণা করেন, তাফসিরে আমি আধুনিক তাফসির গুলোতে পেয়েছি, যুগের জ্ঞানের আলোর সাথে যেটা লেখা, এই জায়গায় লেখা আছে সমস্ত নাম, এই জায়গা আমার আল্লাহ জানিয়েছেন সমস্ত ন্যায় কাজের সাথে আমি পরিচয় করে দিয়েছি, সমস্ত অন্যায় কাজের সাথে ওই দিন আমি আদমকে পরিচয় ঘটিয়েছি। এই জন্য পৃথিবীতে আমরা আসার পরে অনেককে দেখি লেখাপড়া জানে না, কিন্তু আদম নবীর সন্তান, যেহেতু আমরা ওনার পৃষ্ঠ দেশে ছিলাম, ওখানে ওই ক্লাসে আমরাও ইনডাইরেক্ট ভাবে ছিলাম। কথা বলছে না কেন? কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান নরনারী আসবে সবাই ওই ক্লাসে আদম নবীর পৃষ্ঠ দেশে ছিল। ওই ক্লাসে থাকার কারণে বাবার কাছ থেকে ওই বিষয়টা আমরা জানা আছে। দুনিয়ায় লেখাপড়া না করলেও কোনটা ন্যায় কোনটা অন্যায় এমনি বুঝি। আপনাকে যে এমনি বুঝি কে বুঝালো? এই ক্লাসটা করেছেন কখন? ওই যে সময়। এখানে ইয়ামুরুহুম বিল মারুফ, যত পরিচিত কাজ আছে দুনিয়ায়, এখানে পরিচিত কাজ মানে ভালো কাজ। পরিচিত কাজ মানে কি? এই ভালো কাজের সাথে আপনাকে আল্লাহ পরিচয় করে দিয়েছে। যত মন্দ কাজ আছে, অন্যায় কাজ আছে, অন্যায় কাজের সাথে আপনাকে পরিচয় করা আছে। রাসূলকে যদি আমরা অনুসরণ করতে চাই, এই দুনিয়ায় যত ন্যায় আছে ন্যায় প্রতিষ্ঠা করা লাগবে, যত অন্যায় আছে এগুলো নির্মূল করা লাগবে। এইটা করলে আপনি সফল হতে পারবেন।
এরপরে আল্লাহ জানিয়েছেন ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। আমার নবীজির কাজ ছিল তিনি যত পবিত্র বস্তু হালাল করে দিতেন, যত খারাপ বস্তু আছে অপবিত্র এগুলো তিনি হারাম ঘোষণা দিতেন। এখন পবিত্র আর অপবিত্র এই দুইটা বিষয় সামনে নিয়ে কথা বলা লাগবে। পবিত্র জিনিস তিনি হালাল করতেন কি করে? হালাল করার দায়িত্ব কার? তাহলে রসুলকে আল্লাহ বলছেন কেন যে আপনি পবিত্র জিনিস হালাল করে দেন? মুফাসসিরিন ইকরাম লিখেছেন এই পৃথিবীতে যত হালাল আছে হারাম আছে শুধু আল্লাহ নিজেই করেননি, আমার রাসূলকে আল্লাহ শারিহ বানিয়ে দিয়েছেন। তিনি শরীয়ত প্রণেতা, তিনি হালাল বললে হা, হারাম বললে তামাম দুনিয়ার জন্য না হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী এখন কোন কোন জিনিসকে হারাম ঘোষণা দিলেন, কোন কোন জিনিসকে হালাল ঘোষণা দিলেন, ওইটা এখন জানা লাগবে। এটার তাফসীর করা আছে সূরা আনাম একশো একান্ন নাম্বার আয়াতের প্রথম অংশে। আল্লাহ পাক বলেন এইগুলো তোমাদের জন্য আমি হালাল করলাম, আমার রাসূলের মাধ্যমে ঘোষণা দিয়ে দিলাম। বলে ইয়া কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ইলা আখির আয়াত। আজান কানে আসছে নাকি আপনাদের? নাকি এলাকায় আজান বন্ধ হয়ে গেছে? চারটা তিন বাজে, এখনো আজান দেয় না মানে? ও ভাই দাঁড়ান, এখনো এখনো তো শেষ হয়নি বলছি।
পরে পরে বলেন, রাখা দেন তাহলে।
ও মহিলা আছে,
খালি একটা কথা বলছেন, একটা বাচ্চা হারায় গেছে, স্টেটে আনে দিতে বলেন বাচ্চাটা।
একটা বাচ্চা হারিয়ে গেছে, স্টেজে এনে দেন।
জিহাদ নাম, জিহাদ।
জিহাদ, জিহাদ নামে হারিয়ে গেছে একজন, ওর স্টেজে এনে দেন। তো ভেতরে ঘেমে যাচ্ছে, সমস্যা হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ভাইরা, আমাদের জীবন পাতেহ চালাতে গেলে যে সমস্ত হারাম বিষয়গুলো সামনে আসবে, যেগুলো হারাম হিসাবে সামনে আসবে, ওই যে শিক্ষা একটা ক্লাসে নিয়েছিলাম জান্নাতের ভেতরে, ওই শিক্ষাটা এখন কাজে লাগাতে হবে। পৃথিবীতে বহু কিছু আল্লাহ হারাম বলে ঘোষণা দিয়েছেন, আমরা শুনিয়েছি পাঁচশো আয়াতের কথা। যেহেতু মেয়েরা এসেছেন, মেয়েদের কথা বলার জন্য চাচা বলছিল, সম্মানিত মা বোনেরা, পৃথিবীতে যত হারাম কাজ মেয়েদের জন্য আছে তার অন্যতম কাজ হচ্ছে বেপর্দা। এটা হারাম। বেপর্দা হওয়া কি? মেয়েদের জান্নাতে যাওয়া যেরকম সহজ কাজ, পুরুষের জন্য অত সহজ না। ওরা যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত সময়ে পড়তে পারে, আর রমজানের রোজাটা যখন শরীর ভালো থাকে রাখতে পারে, স্বামী যাদের আছে তাদের জায়েজ কথাগুলো মেনে খুশি রাখতে পারে, আর নিজের শরীরকে যদি পর্দায় রাখতে পারে, আল্লাহ পাকের নবী বলেন আটটা দরজা আল্লাহ খুলে রাখবেন জান্নাতের। জোরে বলেন আমিন। পর্দায় থাকার ভেতরে আমি এই যে মোবাইল ব্যবহার করেন যারা, তাদের একটা আয়াত পেয়েছি, সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াত, ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওলি। আল্লাহ বলেন, হে নবীর স্ত্রীরা, পর্দার আড়াল থেকে, ফোনে হোক ফ্যাক্সে হোক, হিসাবের আড়াল থেকে কারোর সাথে কথা বলতে হলে কথা বলবা সঠিক কথা, মিথ্যা কথা বলা যাবে না, কিন্তু ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম। মা বোন যারা এসেছেন, কারোর সাথে যদি মোবাইলেও কথা বলেন, পর্দার আড়াল থেকে কথা বলেন, আপনার কণ্ঠটাও যেহেতু পর্দা, এখানে কথা বলবেন সঠিক সত্য কথা, মিথ্যা বলা যাবে না। তো ভাষা করবেন গরম দেওয়া মতো, রুক্ষ সূক্ষ্ম, রূঢ় মেজাজের। একটা পর্দা একটা ফরজ বিধান, একটা হালাল বিষয়। এই হালালটাকে আজ নিচে নামানোর জন্য অনেকে সমকামিতা প্রমোট করছে বাংলাদেশে। সুতরাং বাংলাদেশের রাজধানীতে মানবাধিকারের নাম নিয়ে সমকামিতার অফিস যারা খুলতে চাচ্ছে, দেশের মুসলমানদের এখন বড় দাবি ওটা যেন বন্ধ করা হয়। হারাম কাজের ভেতরে অন্যতম খাদ্যে ভেজাল দেওয়া। যারা সিন্ডিকেট করে খাবারের মূল্য বাড়িয়ে দিচ্ছেন তারাও হারাম কাজে আছে। আল্লাহ হারাম থেকে জাতিকে বেঁচে থাকার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।